আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Mitu's kitchen চ্যানেলে। তো আজকের পর্বে আমি রান্না করে দেখাবো কচুর পাতা ডাল। তো এই জন্য আমি গ্রাম থেকে কচুর পাতাটাকে সংগ্রহ করবো, একদম এটা গ্রামীণ স্টাইলে মাটির চুলায় রান্না করব। তো সেজন্য আমি কচুর পাতাগুলোকে এখন সংগ্রহ করে নিচ্ছি। টাটকা টাটকা কচি কচি কচুর পাতা, তো এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি।
কষানো বস্তু না।
এই তো আমার কচুর পাতাগুলো তোলা শেষ।
ভাত
এক কাপ পরিমাণ মসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম।
আর কোনো ফাংশন হয় না বাড়িতে,
এবার কচুর পাতা ও মসুর ডালগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
ভাত রাঁধতে হয় না, আমার কামাই করতে কাটি হয়ে টাকা
কাঁচামরিচ ও রসুন পরিমাণ মতো বেটে নিচ্ছি।
টাকা না।
সব মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে সেদ্ধ করে নিলাম 10 মিনিট ধরে। এই রান্নাটা মাত্র 20 মিনিটে করা যায়, একদম সহজ রেসিপি। তো এবার কচুর পাতার ডালগুলোকে ঘেটে নিলাম। ঘেটে নেওয়া শেষ।
কি কষ্ট।
তো এ পর্যায়ে সামান্য পেঁয়াজ কুচি ও রসুন কুচি ভেজে নিচ্ছি।
থাকে না।
এবার ডালটা তেলে দিয়ে দেব, যেটাকে বাগার বলা হয়। আপনারা এইভাবে একবার হলে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একদম সহজ রেসিপি, গ্রামীণ স্টাইলে মাটির চুলায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।